হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আর একটা ব্লগ তোমাদের welcome জানিয়ে শুরু। সকালবেলা ঘুম থেকে উঠে আমি চুল বিক্রি করতে বসে পড়েছিলাম, বুঝতে পারছো মানে কত চুল জোগাড় করেছি দেখো।
গামলা আর একটা ইয়ে রাখে।
তো আমি কিন্তু এরকম চুল দিয়ে জিনিসপত্র রাখতে খুব ভালোবাসি। তারপরে রেডি সেডি হয়ে গেছিলাম বেরোবো বলে। তো তখন ছিল কালী পুজো। আমি কালী পুজোর সময় মানে সেদিন ছিল বড়মার ভাসান। আমি যার সাথে যাচ্ছি সংযুক্ত, আমি আর ও আগে বড়মার ভাসান দেখতে যেতাম, কিন্তু এখন যেহেতু ভাসানের সময় খুব ভিড় হয়, বললাম চল আছি যখন বড়মার ভাসানের আগের টাইমটা গিয়ে ঠাকুরটাকে দেখে আসি, চল আগে ঢুকতে পারি কিনা। তো ফাইনালি আমরা চলে গেলাম ওপারে। তো ওপারে তখনও প্রচণ্ড ভিড়, দেখো মানুষ কত লাইন দিয়ে আছে।
ঢাকি যাচ্ছে ঢাকি।
আবার ওপারে একটা শাড়ি পাল্টানো ছিল, সেটাও তো পাল্টে নিলাম, দেখতেই পেলে তোমরা। তারপরে বড়মার দর্শন করে কিন্তু চলেই আসলাম। দেখেছো তো কত ভিড়, এই কারণে এখন আর আমরা বড়মার ভাসানে যাই না, কারণ আমি একবার ভাসানে পড়ে গেছিলাম, খুব বিধিবিচ্ছিরি অবস্থা হয়েছিল। আর এদিকে বড়মশাইও চলে আসলো আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
যার বাড়িতে রেখে চলে এসেছিলাম আমার ফোনে দুদিন ধরে মার ফোন দিয়ে কোনো রকমভাবে আমি চার্জ দিয়েছি একটা 22 ওয়াটের চার্জার দিয়ে, তখন চার্জ দেবো ফোনটাকে।
আর তখন তো আমি ফোনটা নতুন নতুন কিনেছি, আমার বাড়িতে যেহেতু বৌদিরও ফোন আছে ওই জন্য আমি চার্জারটা নিয়ে আসিনি, কিন্তু এদিকে দেখি বৌদির চার্জার কিছু দিয়ে আমার চার্জারে চার্জ হবে না। তো কোনো রকমে মায়ের একটা 22 ওয়াটের চার্জার আছে, সেই চার্জারটা দিয়ে চার্জ দিচ্ছিলাম। আর এদিকে মনা কিছুতে দেখো ওর দিদির সাথে মারামারি করছে, যেহেতু ওর বন্ধুর পাশে মনা শুয়ে আছে। এই দেখো দেখো কী করছে দুজনে মিলে। আমিও ওকে একটু খেঁচানোর জন্য বলছিলাম এটা আমার, দেখো কেমন করবে।
এটা আমার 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 বন্ধু, আমার কার বন্ধু? আমার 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 আমার
কি করছিস তুই? আমাকে লাথি মারছিস? আমি কিচ্ছু করিনি, তুই মিট্টি মেরে দেবো না।
আমার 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 বন্ধু, আমার আমার এই যে এই যে এই যে আমার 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 আমার
তুই সরা, আমার গায়ে লাগবে। না, ঠিক আছে, থাক।
চলে যাই, চলো চলো, না চলো, বন্ধু যাবে আমার সাথে। লাগছে, চলো চলো বাড়ি চলো চলো। মারলি কেন? চলো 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 বাড়ি চলো। দেখো একবার মারছে কিভাবে দেখো। চলো বাড়ি চলো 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 চলো। তুই মারছিস কেন আমাকে? এই চলো ওঠো ওঠো বাড়ি চলো চলো বাড়ি চলো। ওই দেখো কামড়ে দিচ্ছে। এই আমার, চলো, এই চলো চলো বাড়ি চলো। ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
তারপরে বৌদি সন্ধ্যাবেলা ফুচকা বানিয়েছিল, বলেছিল ফুচকা টুচকা খেয়েই তারপর তোরা বাড়ি যাবি। সন্ধ্যা হয়ে গেছিলো, অনেকটাই রাত হয়েছিল, তো ফুচকা খেয়ে নিলাম। বৌদি খুব সুন্দর টেস্টফুল করে টক জল আলু মাখাটা এত সুন্দর হয়েছিল না তোমাদেরকে কি বলবো।
এই আমাদের আজকে ফুচকা ওয়ালা ওয়ালি ওয়ালি ওয়ালি, সরি সরি ভুলে গেছে।
বালি
এটা মনা খাচ্ছে দেখো, না ভিডিও করছি, হ্যাঁ না করছি,
ভিডিও করা হয়ে গেছে। হ্যাঁ, আলু বেশি বেশি দিচ্ছি, আলু খা, দোকানে কিপটা কিপটা আলু দেয়।
ও এই টাকা কটা ফ্রি দিচ্ছি বল তোমাকে।
ফ্রি ফ্রি ফ্রি।
এসো না, ভালো খেতে। চলো আমরা খাই, তোমরা আবার ভিডিওটা লাইক করতে থাকো।
ফুচকাটা যে বাড়িতে খাচ্ছিলাম না দোকানে খাচ্ছিলাম বোঝাই যাচ্ছিল না। তারপর ফুচকাকে বেরিয়ে পড়লাম। এই দেখো রাস্তায় বেরিয়েও পড়েছি। তো বাড়িতে যেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, মেয়েদের বিয়ের পর মেয়েদের তো শ্বশুরবাড়ি যেতেই হবে, তাই জন্য মন খারাপ না করে বেরিয়ে পড়লাম, কারণ আবার তো আসবো, কোনো সমস্যা নেই। তো চলো টাটা, বাই বাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা কে কে বাড়িতে ফুচকা বানিয়ে খেয়েছো সেটাও কমেন্ট করে জানিও। কিন্তু আমি বানাইনি, আমার বৌদি বানিয়েছে। আমার বৌদি এসব বানাতে খুব ভালোবাসে আর আমি খেতে ভালোবাসি। তো চলো টাটা, বাই বাই।